রাত 2:45। যখন আমি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, তখন আমার স্ত্রী তার সাবেক প্রেমিককে বাসায় ঢুকিয়ে গভীর ঘুমে মগ্ন থাকা অবস্থায় আমার হাত পা বেঁধে বেপরোয়া মারধর করে গহনা গাটি টাকা পয়সা সবকিছু নিয়ে তার সাবেক প্রেমিকের হাত ধরে চলে যায়। আমি তাড়াহুড়ো করে উঠে ভাবলাম, সবই আমার কারণে হলো, আমারই পাপের ফল। আমার স্ত্রী নিশা ব্যাগপত্র গুছিয়ে আমার কাছে এসে চিৎকার করে বলল, আমি আর এ বাড়িতে তোর মা বাবার সাথে এক ছাদের নিচে থাকতে পারবো না। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে এক্ষুনি সবকিছু ত্যাগ করে আমার সাথে চল। সেই মুহূর্তে আমি যেন কিছুই বলতে পারছিলাম না। একবার মায়ের দিকে তাকাচ্ছি আর একবার নিশার দিকে তাকাচ্ছি। যদি তুই আমাদের কোনোরকম আটকানোর চেষ্টা করিস তাহলে তো 14 গোষ্ঠীকে জেলের ভাত খাওয়াবো। মা বাধা দিতে আসলে যখন নিশা মাকে এরূপ কথাবার্তা শোনায়, তখনও কেন জানি আমি চুপচাপ এক শক্ত পাথরের মতো দাঁড়িয়েছিলাম। সেদিন আমি যেন সম্পূর্ণ বোবা হয়ে গিয়েছিলাম, কারো হাতের যেন রশি ধরে নাচানো পুতুল হয়ে গিয়েছিলাম। মা কয়েকবার আমার দিকে তাকিয়েও যখন দেখলো আমি চুপচাপ দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই বলছিলাম না, তখন আমার মা ধপাস করে ফ্লোরে পড়ল। যাওয়ার আগে আমার মা অশ্রুভেজা কণ্ঠে কয়েকবার বলেছিল, যাস না শাহরিয়ার বাবা, আমাদের ছেড়ে যাস না, তোকে খুব কষ্টে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি, নিজে সুখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে শুধুমাত্র তোর সুখের কথা ভেবেছি, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সেলাই মেশিন চালিয়ে তোকে খাইয়ে পরিয়ে আজ এত বড় করেছি। আজ তুই দুদিনের কোন নারীর মোহে পড়ে নিজের জন্মদাতা মাকে এভাবে খুব সহজে ত্যাগ করে চলে যাচ্ছিস। বাবারে, এই মায়ের বুক খালি করে যাস না। সেদিন যেন মায়ের কোনো কথা আমার কান পর্যন্ত আসছিল না। সেদিনকার মতো মাকে আর কখনো কাঁদতে দেখিনি। আমি চলে যাবার পর অন্য রুম থেকে বাবা হুইল চেয়ারে করে এসে মায়ের কাছে আসলো। সেদিন মায়ের সাথে সাথে বাবাও প্রচুর কেঁদেছিল। তারপরেও তাদের কান্না ভেজা মুখগুলো দেখেও না দেখার ভান করে এক বিষধরী কালনাগিনীর হাত ধরেছিলাম, যে কিনা মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে সুযোগ বুঝে দংশন করে চলে গেল নতুন ঠিকানায়। আজ কেন জানি বারবার মা বাবার সেই কান্না ভেজা মুখগুলো চোখের সামনে ভেসে উঠছে। অন্তরটা বারবার কেঁপে উঠছে, বুকটা শুধু ধরফর ধরফর করছে। আজ খুব কান্না করতে ইচ্ছা করছে। চোখের জল আর না আটকিয়ে সব বাধা খুলে দিয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লাম। কেন যে সেদিন নিজের মায়ের কথা শুনলাম না, বড্ড আফসোস হচ্ছে সেই দিনটার প্রতি। আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি কোনো মা বাবাই তার সন্তানের কখনো খারাপ চাইবে না। পাশের বাসার নিজাম ভাই যখন আমাকে অফিসে যাওয়ার জন্য ডাকতে আসে, তখন কয়েক মুহূর্তের জন্য তিনি যেন থমকে গিয়েছিলেন। আমাকে রক্তাক্ত এই অবস্থায় দেখে তিনি দ্রুত হসপিটালে নিয়ে আসে। যখন আমি ট্রিটমেন্ট শেষ করে সম্পূর্ণ সেন্স ফিরে পাই, তখন নিজাম ভাই ঠিক কি হয়েছিল সেটা জিজ্ঞেস করলে আমি কিছুক্ষণ চুপ করে থেকে ভেজা কণ্ঠে কিছু না লুকিয়ে নিজাম ভাইকে সবকিছু ভেঙে ভেঙে খুলে বলি। আমার বলা সব কথাগুলো শুনে নিজাম ভাই আমার থেকে কিছুটা দূরে গিয়ে কঠোরভাবে বললেন, দুনিয়াতে সবচেয়ে বড় যোদ্ধাকে জানো? সে হলো মা। আর তুমি সেই মাকেই কষ্ট দিয়ে শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভেবেছ।
এটা হওয়ারই ছিল। তোমাকে আমি অনেকবার বলেছিলাম, তোমার স্ত্রীকে আমি একবার না বহুবার রোগা করে ফর্সা একটা ছেলের সাথে আবাসিক হোটেলের সামনে দেখেছি, কিন্তু তুমি বউ পাগল, আমার কথাগুলো তাচ্ছিল্যের হাসি দিয়ে উড়িয়ে দিয়েছিলে। ভুল করেছ, খুব বড় ভুল করেছ নিজের মা বাবাকে কষ্ট দিয়ে। জানি না তোমার এই ভুলের ক্ষমা হয় কিনা, তারপরেও নিজের মা বাবার কাছে মন থেকে ক্ষমা চেয়ে নিও। পৃথিবীতে সবচেয়ে আপন ও কাছের মানুষ হচ্ছে মা বাবা। তারা অত্যন্ত দয়ালু হয়ে থাকে। সন্তান যতই ভুল করুক না কেন, নিজের ভুল বুঝতে পেরে যদি একবার মন থেকে ক্ষমা চায়, তাহলে দেখবে ক্ষমা পেয়ে যাবে। নিজাম ভাইয়ের কথাগুলো শুধু চুপচাপ শুনছিলাম, বলার কোনো কিছুই যেন আমি খুঁজে পাচ্ছিলাম না। দুদিন পর হসপিটাল থেকে বাসায় ফিরলাম আমি। বাসায় এসেই কঠোর সিদ্ধান্ত নিলাম, কাল অফিস থেকে বসের কাছ থেকে ছুটি নিয়ে নিজ আপন ঠিকানায় চলে যাব। যে কারণেই হোক সর্বপ্রথম আমাকে মা বাবার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইতে হবে। না জানি এখন আমার মা বাবা কেমন আছে, কি করছে, কোন অবস্থাতে আছে, কি করেই বা পেটের ক্ষুধা নিবারণ করছে। পরদিন বাড়িতে চলে আসলাম। কিছু না ভেবে দরজায় কড়া নাড়লাম। দরজায় কড়া নাড়ার বেশ কিছুক্ষণ পর দরজা খুললেন আমার মা। মাকে দেখা মাত্র দরজার সামনেই মায়ের পায়ের নিচে ঝাঁপিয়ে পড়লাম আর হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লাম। হঠাৎ এমন কাণ্ড দেখে মা বেশ অবাক হলেন। যখন তার পায়ের নিচে আমাকে কান্নায় ভেঙে পড়তে দেখে, তখন মায়ের চোখে আমি আমার চেয়েও বেশি কষ্টের জল দেখতে পাচ্ছিলাম। মায়ের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে করতে আমি মাকে বললাম, মা, তোমার এই অযোগ্য পাপী স্বার্থপর ছেলেকে ক্ষমা করে দাও। তোমার এই পাপী ছেলে যে নিজের ভুল বুঝতে পেরে আজ অনুতপ্ত, ক্ষমা করে দাও আমাকে। দরকার হলে তুমি আমাকে শাস্তি দাও, আমাকে নিজের হাতে মেরে ফেলো। মা, আমাকে তুমি মেরে ফেলো, আমি আর পাপ মাথায় নিয়ে বেঁচে থাকতে চাই না। আমি পাপী মা, আমি খুব বড় পাপী। আমি এক ছলনাময়ী বেইমান মেয়ের মায়ে পড়েছিলাম, যে কিনা মাঝরাতে নিজের সাবেক প্রেমিককে বাসায় ঢুকিয়ে মারধর করে টাকা পয়সা গহনাগাটি সবকিছু নিয়ে চলে যায়। তুমি ঠিকই ছিলে মা, কিন্তু আমি বেইমানটার মোহে পড়ে বুঝতে চাইনি তোমার কথা। আমি ভুল ছিলাম মা, সবচেয়ে ভুল করেছি তোমাদেরকে কষ্ট দিয়ে, যারা আমাকে জন্ম না দিলে কখনোই পৃথিবীর আলো দেখতে পেতাম না, যারা আমাকে হাত ধরে হাঁটতে শিখিয়েছে, কথা বলতে শিখিয়েছে, আদর স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছে। আমি সেই জন্মদাতা পিতামাতাকে কষ্ট দিয়েছি। আমাকে ক্ষমা করো মা, নয়তো আমার ভুলের শাস্তি স্বরূপ আমাকে তুমি মেরে ফেলো। তুমি কি জানো, তোমাদের কষ্ট দিয়ে আমিও কখনো সুখে থাকতে পারিনি। প্রতিটা দিন রাত কষ্টে আমি ধুকে ধুকে মরেছি। মা, তুমি এই পাপী ছেলেকে ক্ষমা করে দাও, নয়তো নিজের হাতে আমাকে খুন করে ফেলো। আমি আর বাঁচতে চাই না মা। ও মা, তুমি এমন পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে আছো কেন? কিছু তো বলো মা, আর চুপচাপ থেকো না। আমি স্পষ্ট তোমার চোখে জল দেখতে পাচ্ছি। হয় তুমি আমাকে ক্ষমা করো, নয়তো আমাকে নিজের হাতে মেরে ফেলো। চুপ কর, কোনো মা কি পারে তার সন্তানকে মৃত্যুর কোলে ঠেলে দিতে? এবার কান্না করা বন্ধ কর বাবা, তোর চোখের জল যে আমি সহ্য করতে পারছি না। মা, আগে তুমি আমাকে বলো আমাকে ক্ষমা করেছো, না হলে এভাবেই তোমার পায়ের নিচে পড়ে কান্নায় চোখ ভাসিয়ে দিব।
এবার থাম বাবা, সন্তান যখন নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ক্ষমা চায়, তখন কোনো মা কি পারবে ক্ষমা না করে সন্তানকে ফিরিয়ে দিতে? আয় বাবা, আমার বুকে আয়। রুমের ভেতর নিয়ে গেল। আমি দেখে খুবই খুশি হলাম। দেরিতে হলেও তুই নিজের ভুল বুঝতে পেরেছিস। রুমে ঢুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, বাবা কোথায়? বাবাকে দেখতে পাচ্ছি না যে। আমি বাবাকে একবার জড়িয়ে ধরতে চাই, বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে চাই। বলো মা, বাবা কোথায়? আমার কথাগুলো শুনে মা কিছুক্ষণ চুপ করে রইল এবং বেশ কিছুক্ষণ পর আমার হাত ধরে টেনে বাড়ি থেকে বের করে কোথায় যেন নিয়ে আসলো। আমি মাকে জিজ্ঞাসা করলাম, এটা কোথায় নিয়ে এসেছো? তখন মা যা বললেন তা শুনে আমি হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লাম। মা বলল, সামনে তাকিয়ে দেখ, একটা কবর দেখতে পারবি, আর সেই কবরে তোর জন্মদাতা পিতা চিরনিদ্রায় শায়িত হয়েছেন। মায়ের এমন কথা শুনে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। এমনটা হবে যে আমি কখনো ভাবতেও পারিনি। সবকিছু আমার জন্য হয়েছে। আমার বাবার মৃত্যুর জন্য আমিই দায়ী। আমার বাঁচার কোনো অধিকার নেই। মা, আজ আমার জন্যই বাবা আমাদের মাঝে নেই। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে মা, তুমি আমাকে মেরে ফেলো। এমনটা বলিস না বাবা, তুই ছাড়া এখন কি আছে আমার? তোর প্রতি তোর বাবার কোনো রাগ অভিমান নেই রে। শুধু মৃত্যুর আগে তোকে একটিবারের মতো শেষ দেখা দেখে যেতে চেয়েছিল, কিন্তু তার শেষ ইচ্ছাটা যেন অপূর্ণতায় রয়ে গেল। তারপরেও মরণ যন্ত্রণাকালীন তোর বাবা বলে গিয়েছেন, যদি তুই তোর ভুল বুঝতে পেরে কখনো ফিরে আসিস, তাহলে তোকে যেন এই কবরস্থানের সম্মুখে নিয়ে আসি। ওখান থেকেই তোর বাবা দুনয়ন জুড়ে তোকে দেখবে। সঙ্গে সঙ্গে আমি আবার মায়ের পায়ের নিচে পড়ে গেলাম আর কান্না করতে করতে বললাম, আমাকে ক্ষমা করে দাও মা, আমি পাপী, আমি গুনাহগার, ক্ষমা করে দাও। আমি বউয়ের কথায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আর কাঁদিস না শাহরিয়ার, তোর বাবা যে এখন ওই দূর থেকে আমাদেরকে দেখছে, তুই কাঁদলে যে তোর বাবাও কষ্ট পাবে। না মা, আমি আর বাবাকে কষ্ট দিতে চাই না। এই যে দেখো, আমি আর কাঁদছি না। হ্যাঁ, এখন চল বাসায়, আগের থেকে কতটা শুকিয়ে গেছিস তুই। যাওয়ার আগে বাবার কবরের সামনে দাঁড়িয়ে খুব কেঁদেছি আর চিৎকার করে বলেছি, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও। বাসায় আসলে মা আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়। আজ কতদিন পর মায়ের হাতের খাবার খাচ্ছি। নিমেষেই মনের সব দুঃখ যেন ধুলোয় মিশে গেল। সম্মানিত দর্শক, ওই কালনাগিনী বউয়ের শাস্তি দেখতে চাইলে আগামী পর্বের জন্য অপেক্ষা করুন। একমাত্র পৃথিবীতে মায়ের আঁচলেই সর্বসুখের শান্তি মেলে, কথাটা আর একবার প্রমাণ হয়ে গেল। আপনার ছেলে মেয়েকে দেখে শুনে বিয়ে করাবেন, অন্যথায় আজকের গল্পের মতো নিঃস্ব হয়ে শেষে সব হারিয়ে পথে বসতে হবে। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।